আমি আছি ভালোবাসার শহর ক্যানিংয়ের ক্যানিংয়ের মিলন মেলা শুরু হচ্ছে চাঁদনি ক্যানিং বাস স্ট্যান্ডের সামনে। সেখানে আমি যাব, আপনাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? মিলন মেলাটা কেমন হয় সেগুলো তুলে ধরবো। এখান থেকে হেঁটে প্রায় দশ মিনিট মতন লাগবে মেলাটা যেতে পৌঁছাতে। চলুন দেখা যাক মেলায় কীরকম হয়েছে।
মেলা মানেই মেরুবন্ধন, মিলন মেলা মানেই মিলন ক্ষেত্র।
মেলা মানেই মেরুবন্ধন, মিলন মেলা মানেই মিলন ক্ষেত্র।
সদস্য শুভেন্দু মণ্ডল, তার পাশে বসে আছেন আমাদের প্রাক্তন সদস্য এবং প্রাক্তন উপপ্রধান নিতাই সুতা।
আমি এসছি ক্যানিং মিলন মেলা, এটা হচ্ছে ক্যানিং পুরাতন চাঁদনি মাঠ, ঠিক আছে, বাস স্ট্যান্ডের কাছে। অসাধারণ একটা মেলা আপনাদের সামনে তুলে ধরবো।
এই বাংলাটায় এই গ্রামের মানুষ যাতে ভালো থাকে, গ্রামের মানুষ যাতে আনন্দ আনন্দ থাকতে পারে, তাই গ্রামে সমস্ত মেলা, গ্রামে কখনো সুভাষ মেলা, নেতাজি মেলা, কখনো বিভিন্ন যে মেলা, এইটার বাংলার সংস্কৃতি। তাই আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ইসলাম, বঙ্কিমচন্দ্র যেসব সাহিত্য থেকে শুরু করে সমস্ত গ্রামের মানুষদের নিয়ে, তাই আজকের বাংলার মুখ্যমন্ত্রী আমাদের গ্রামে।
এইভাবে তাদের স্থায়ী কিছু ছিল না, আমরা অপেক্ষায় থাকতাম, ছেলে মেয়েদের কোনো জায়গায় যাওয়ার কিছু ছিল না। আমাদের সরকার আসার পর থেকে দিদি যেভাবে আমাদের গ্রামের সমস্ত কিছু, সে পাউল বলুন, গাজর বলুন, যাত্রা বলুন, মেলা বলুন, যেভাবে আমাদের গ্রামের পাশে শেষ করলাম। ভালো থাকবেন, জয় বাংলা।
মেলা মানে আনন্দ, মেলা মানে উৎসব। বস্ত্র আপনাকে নিয়ে এসছেন, আপনারা এই দান করবেন এই মেলা কমিটি। তাই আমি নীলকণ্ঠ দাসকে বলবো, আমাদের যে সাত আটজন গেস্ট আছেন তাদের হাত দিয়ে এই আটটা শাড়ি দাও, বাকিটা তুমি দিয়ে দেবে, কারণ আমাদের অতিথিরা এখন মেলা পরিক্রমা করবে।
ওই ভাঙা চেলিয়ার ফুল রাখি বন্ধ।
প্রচুর ছাড়ও দিচ্ছে। হ্যাঁ, আমি এটাই।